hypoglycemia হলো রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়ার ফলে হয়ে থাকে। অর্থাৎ যখন রক্তে শর্করার মাত্রা কমে যায়, নির্দিষ্ট মাত্রায় না থাকে, তখন hypoglycemia দেখা দেয়। অন্যদিকে গ্লুকোজ শরীরে শক্তির যোগান দিয়ে থাকে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে এই hypoglycemia র সমস্যা সবচাইতে বেশি দেখা যায়। এক্ষেত্রে যাদের ওষুধ, খাবার বা ব্যায়ামের সমস্যা থাকে, যাদের অনিয়ম থাকে, তাদের এই সমস্যা হতে দেখা যায়। hypoglycemia র প্রাথমিক সতর্কতা বলতে যেসব লক্ষণ থাকতে পারে সেগুলো মনোযোগ দিতে হবে, খেয়াল রাখতে হবে। আর লক্ষণ দেখা দিলে সাথে সাথে যে কাজটি করতে হবে বা যেসব করণীয় রয়েছে তার ভিতরে বলতে গেলে যেসব খাবার রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে বা রক্তে শর্করার মাত্রা যে সমস্ত খাবার খাওয়ার ফলে স্বাভাবিক মাত্রায় চলে আসতে পারে এমন খাবার, যেমন যে খাবারে চিনির উৎস রয়েছে যার মধ্যে আবার পুনরায় ঠিক হওয়া যায়, স্বাভাবিক হওয়া যায়, সেই সমস্ত খাবার পরিমাণ মতো গ্রহণ করতে হবে। ডায়াবেটিক hypoglycemia প্রাথমিক কিছু লক্ষণ খেয়াল রাখতে হবে এবং এই সমস্ত লক্ষণগুলো খেয়াল রাখা জরুরি। যে সমস্ত লক্ষণগুলো খেয়াল রাখলে অনেক সমস্যা থেকে দূরে থাকা যায় বা ঝুঁকি থেকে অনেক দূরে থাকা যায়। প্রথমত বলতে গেলে ফ্যাকাশে শরীর বা ত্বক ফ্যাকাশে হতে পারে, মাথা ঘুরতে পারে, এর সাথে হালকা মাথা ব্যথাও করতে পারে, শরীরে কাঁপুনি দেখা দিতে পারে এবং চোখের দৃষ্টিশক্তি ঝাপসা ভাব তৈরি হতে পারে, শরীরে ঘাম হতে পারে, শরীর ঘেমে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে এবং ক্ষুধা লাগতে পারে, হঠাৎ করেই ক্ষুধা লাগতে পারে, উদ্বেগ, অমনোযোগী, শরীর প্রচণ্ড দুর্বল এবং তার সাথে ক্লান্তি আসতে পারে, মুখমণ্ডল বিশেষ করে গাল, ঠোঁট, জিহ্বা অসাড়তা হতে পারে, ঝিনঝিন করতে পারে। এই সমস্ত লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তির hypoglycemia র সমস্যা হতে পারে, তিনি hypoglycemia র সমস্যায় রয়েছেন এবং তার এই hypoglycemia হতে পারে, রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের চাইতে অনেক কমে যেতে পারে এবং এটি ঠিক না হলে অনেক ঝুঁকি থাকতে পারে। ডায়াবেটিস রোগীদের মধ্যে hypoglycemia খুবই সাধারণ। এর জন্য সময় মতো চিকিৎসা এবং সতর্কতা অবলম্বন করা বিশেষ জরুরি। এর পাশাপাশি যে সমস্ত কাজগুলো করণীয় রয়েছে, অর্থাৎ এই সমস্যা থেকে দূরে থাকতে হলে বা এই ঝুঁকি থেকে দূরে থাকতে হলে যে কাজগুলো, যে করণীয়গুলো রয়েছে তার ভিতরে বলতে গেলে নিয়মিত রক্তের শর্করার মাত্রা পর্যবেক্ষণ করা বিশেষভাবে জরুরি। অর্থাৎ যাদের এই সমস্যা রয়েছে বা এই সমস্যা হয় তাদের ক্ষেত্রে তাদের রক্তের শর্করা নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে।
দ্বিতীয়ত, খাবার গ্রহণের সময় বিলম্ব করা থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ খাবার গ্রহণের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। সঠিক সময়ে খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। ওষুধের ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে চলতে হবে। এরপরে সঠিকভাবে নির্দেশনা অনুযায়ী ওষুধ সময় মতো গ্রহণ করার চেষ্টা করতে হবে। খাবার ও ব্যায়ামের উপর দৃষ্টি দিতে হবে। ডায়াবেটিস থাকলে ঘন ঘন হাইপোগ্লাইসেমিয়ার হওয়ার ঘটনা ঘটতে পারে, এদিকেও খেয়াল রাখতে হবে। অনেক সময় তা বিপজ্জনক হতে পারে। আর তাই শরীরে রক্তের শর্করা মাত্রা কম হওয়ার যেসব লক্ষণ দেখা দেয় সেদিকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কারোর ক্ষেত্রে এমন হয় যে তিনি বারবারই হাইপোগ্লাইসেমিয়ার সমস্যায় ভুগে থাকেন, তাহলে যে বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে বাড়িতে সবসময় হাতের নাগালে কিছু খাবার রাখতে হবে। যে সমস্ত খাবার খাওয়ার ফলে দ্রুত রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক পর্যায়ে চলে আসে। যদি কোনো জায়গায় যেতে হয় সেখানে কাউকে বলে রাখা যে তার এই সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলো যাতে করে না হয় সেদিকে খেয়াল রাখতে পারে, এবং এমন কাউকে বলে রাখা যারা এই সময় এই সাহায্য করতে পারে।